আপনি কি জানেন কোন পাত্রে খাবার খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? রাতের বেলায় কোন গাছের নিচে ঘুমালে মৃত্যু হতে পারে? কোন ফলের বীজ খেলে পুরুষের নিঃসন্তান রোগ সেরে যায়? একজন মানুষের শরীরে কত মিলিগ্রাম সোনা থাকে? আরও প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কোন পাত্রে খাবার খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? পিতলের পাত্রে, তামার পাত্রে, মাটির পাত্রে না রূপোর পাত্রে? সঠিক উত্তর তামার পাত্রে। কোন ফলের বীজ খেলে পুরুষের নিঃসন্তান রোগ সেরে যায়? ডালিম, সবেদা, তরমুজ না জাম? সঠিক উত্তর তরমুজ। নিয়মিত কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হবে না? ডালিম, কলা, খেজুর না তরমুজ? সঠিক উত্তর কলা। একজন মানুষের শরীরে কত মিলিগ্রাম সোনা থাকে? শূন্য দশমিক দুই মিলিগ্রাম, শূন্য দশমিক চার মিলিগ্রাম, শূন্য দশমিক ছয় মিলিগ্রাম না শূন্য দশমিক আট মিলিগ্রাম? সঠিক উত্তর শূন্য দশমিক দুই মিলিগ্রাম। কোন প্রাণীকে মানুষ এখনও পর্যন্ত পোষ মানাতে পারেনি? জিরাফ, নেকড়ে, পেঁচা না ভাল্লুক? সঠিক উত্তর নেকড়ে। ভারতের কোন রাজ্য কখনো ব্রিটিশদের অধীনে ছিল না? মহারাষ্ট্র, তামিলনাড়ু, গোয়া না রাজস্থান? সঠিক উত্তর গোয়া। কোন দেশ সর্বোচ্চ ফুটবল বিশ্বকাপ জিতেছে? পর্তুগাল, ফ্রান্স, ইতালি না ব্রাজিল? সঠিক উত্তর ব্রাজিল। রাতের বেলায় কোন গাছের নিচে ঘুমালে মৃত্যু হতে পারে? বটগাছ, আম গাছ, নিম গাছ না তেঁতুল গাছ? সঠিক উত্তর নিম গাছ। বাল্যকালে গৌতম বুদ্ধের নাম কি ছিল? সিদ্ধার্থ, শশাঙ্ক, নরেন্দ্র না রামপ্রসাদ?
সঠিক উত্তর সিদ্ধার্থ। মাইক্রোসফট কোম্পানিটিকে কত সালে প্রতিষ্ঠিত করা হয়েছিল? উনিশশো বাহাত্তর, উনিশশো পঁচাত্তর, উনিশশো তিরাশি না উনিশশো পঁচাশি? সঠিক উত্তর উনিশশো পঁচাত্তর। নিয়মিত কোন ফল খেলে ঘামের দুর্গন্ধ দূর হয়? খেজুর, বেদানা, কমলালেবু না আপেল? সঠিক উত্তর কমলালেবু। কোন ফলের বীজ খেলে আপনার মৃত্যু হতে পারে? আপেল, জাম, বেল না তরমুজ? সঠিক উত্তর আপেল। নিয়মিত কোন ফল খেলে হাড় দ্রুত মজবুত হয়? কলা, পেয়ারা, আম না আঙুর? সঠিক উত্তর পেয়ারা। নিয়মিত কোন ফল খেলে টিউমারের রোগ সেরে যায়? পেঁপে, খেজুর, তরমুজ না লিচু? সঠিক উত্তর লিচু। কোন প্রাণী সারা জীবনকালে জল পান করে না? বানর, সাপ, টিকটিকি না জিরাফ? সঠিক উত্তর টিকটিকি।